বন্ধুরা, আপনার কাছে যদি এরকম একটি ছবি থেকে থাকে তাহলে নিশ্চয়ই এই ছবিটি আপনি ফেসবুকে আপলোড করতে চাইবেন। তবে যখন ফেসবুকে আপলোড করতে যাবেন তখন নিশ্চয়ই ক্যাপশনে বাংলা কিছু লিখবেন। তবে বাংলা ক্যাপশনে এই লেখাগুলো যদি আপনি stylish font আকারে আপনার ছবির ওপর ফুটিয়ে তুলতে পারেন বা অ্যাডজাস্টমেন্ট করতে পারেন তাহলে নিশ্চয়ই ছবিটি অনেকটা অ্যাট্রাকটিভ এবং সুন্দর লাগবে। তো আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা বাংলা stylish ফন্টগুলো নিজেদের ছবির ওপর খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারেন। তো আপনারা দেখছেন technical zero point one YouTube channel এবং আমি আছি মোহাম্মদ শাহিন হোসেন আপনাদের সাথে। তো এর জন্য প্রয়োজন হবে আপনার একটি অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে Pixellab app. এই অ্যাপটির লিঙ্ক আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনারা জাস্ট সেখান থেকে ইনস্টল করে নেবেন। বন্ধুরা, আপনারা যদি stylish ফন্টগুলো ডাউনলোড করতে না পারেন তাহলে ভিডিও ডিসক্রিপশনে যাবেন, সেখানে কিন্তু একটি লিঙ্ক দেওয়া আছে। সেই লিঙ্কে ক্লিক করে আপনারা আপনাদের ইচ্ছা মতো বাংলা stylish ফন্টগুলো ডাউনলোড করে নিতে পারেন। তবে ডাউনলোড করার পর যদি এই ফন্টগুলো আপনারা পিক্সেল অ্যাপে অ্যাড করতে না পারেন তাহলে আই বাটনে ক্লিক করবেন, সেখান থেকে একটি ভিডিও দেখে নেবেন। সেই ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি কীভাবে আপনারা বাংলা stylish ফন্টগুলো পিক্সেল অ্যাপে অ্যাড করবেন বা ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, সেখানেও আপনি এই ভিডিওটির লিঙ্ক দিয়ে দিয়েছি, তো সেখান থেকে আপনি দেখতে পারেন।
বন্ধুরা, পিক্সেল অ্যাপে চলে যাওয়ার পর ফার্স্ট অফ অল এখান থেকে আপনি আপনার টেক্সটটি রিমুভ করে দেবেন। টেক্সটটি রিমুভ করে দেওয়ার পর থ্রি ডট আইকন পাবেন, এখানে ক্লিক করে আপনার সেই ছবিটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। দেন এখান থেকে টিক মার্ক আছে, টিক মার্ক দিয়ে ঠিক করে দেবেন। তো এখন তিন নম্বর অপশনে চলে যাবেন। তিন নম্বর অপশনে চলে যাওয়ার পর শেপে ক্লিক করবেন। তো এখান থেকে শেপে ক্লিক করার পর ফুল কভার করে দেবেন আপনার ছবিটার উপর। ফুল কভার হয়ে গেলে এখান থেকে অপাসিটিটা জাস্ট কমিয়ে দেবেন। তারপর নিচে চলে যাবেন, কালার অপশন পাবেন, কালারে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি ব্ল্যাক করে দেবেন, তারপর ওকে করে দিবেন। তারপর অপাসিটিটা চৌত্রিশ পর্যন্ত রেখে টিক করে দেবেন। তো এখন চলে যাবেন টেক্সটে। টেক্সটে গিয়ে এখানে টেক্সটে ক্লিক করবেন, তারপর এডিট অপশনে ক্লিক করবেন। এডিট অপশনে ক্লিক করে আপনি আপনার ক্যাপশনের লেখাটা এখানে লিখে দেবেন। তো ছোট করে ছবির যে কোনো প্রান্তে আপনার ইচ্ছা মতো আপনি বসে নেবেন। তো ফ্রন্টে চলে যাওয়ার পর stylish ফন্টগুলো বেছে এখান থেকে ওকে করে দেবেন। তো আবার কপি করবেন। কপি করার পর আবারও এডিট অপশনে চলে যাবেন। তো বাকি ক্যাপশনের লেখাগুলো লিখে এটাকে বড় করবেন, বড় করে ছবির নিচে বসিয়ে দেবেন বা যে কোনো প্রান্তে বসিয়ে দেবেন। আবার কপি করে বাকি যে ক্যাপশনগুলো সেটি আপনি এডিট করে আবারও লিখে দেবেন। তো ওকে করে দেবেন। তারপর তো এখন এটাকে ছোট করে নিচে বসিয়ে দিবেন। তো এখন এই অপশনে ক্লিক করে যে কোনো একটি টেক্সটের উপর ক্লিক করবেন। টেক্সটের উপর ক্লিক করার পর এখানে আবার তিন নম্বর অপশনে চলে যাবেন। তো এখান থেকে ইম্পোর্টে চলে যাবেন। ইম্পোর্টে গিয়ে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন লিঙ্ক গুগল সার্চ করলে পেয়ে যাবেন। তো সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এখানে কালারটা চেঞ্জ করে দেবেন, নিচে ছোটো করে বসানোর পর এখানে সাদা করে দেবেন। তো সাদা করে দেওয়ার পর টিক মার্ক দিয়ে টিক করে দেবেন। তো এখন এই অপশনে আবার ক্লিক করবেন। তো এখান থেকে আবারও টেক্সটের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে শেপে চলে যাবেন। তো এটাকে একটু ছোট করে বসিয়ে দেবেন, এটাকে আর একটু অ্যাট্রাকটিভ দেখানোর জন্য।
তো এবার টিক করে দেবেন। টিক করে দেওয়ার পর আবার টেক্সটে চলে যাবেন, টেক্সটে ক্লিক করবেন। টেক্সটে ক্লিক করে এখান থেকে আপনি আপনার নামটি লিখে দিবেন। নামটি লেখার পর এখান থেকে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর নামটিকে আপনি ছোট করে নিচে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে অ্যাডজাস্ট করে বসিয়ে দিবেন। অ্যাডজাস্ট করে বসানোর পর এখানে ফন্টে চলে যাবেন। আপনি আপনার stylish font গুলো এখান থেকে সিলেক্ট করে দেবেন, দেন ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর এখান থেকে সেভ আইকনে ক্লিক করবেন, সেভ অ্যাজ ইমেজে ক্লিক করবেন। তো তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন। তো আপনার ছবিটি সেভ হয়ে যাবে।
তো বন্ধুরা এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না, এবং আপনার যদি মনে হয়ে থাকে যে আপনি আমার চ্যানেল থেকে কিছু শিখতে পারছেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে এনেবল করে দেবেন লেটেস্ট টেকনোলজি রিলেটেড ইউনিক আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। এবং দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, এবং অবশ্যই বাসায় থাকবেন, সচেতন থাকবেন।